রুকায়া খাতুন মিলন আলী।
দরগাহপুর কলেজের বিদ্যালয়ে বই উৎসব, বই বিতরণ চলছে শুধুমাত্র ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণীদের জন্য, অন্য কোনো ক্লাসের ছাত্রছাত্রীদের বই দেওয়া হচ্ছে না।
ওরে ফুলকপি আসেনি। তানজিলা রফিকুল, তানজিলা রফিকুল, তানজিলা রফিকুল। আচ্ছা, তানজিলা রফিকুল,
শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের বই বিতরণ চলছে।
তানজিলা রফিকুল।
বই স্বল্পতার কারণে
দিয়া গাইন, দিয়া গাইন তুমি
শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর
দিয়া গাইন।
ছাত্র ছাত্রীদের জন্য।
আচ্ছা যাও, আচ্ছা যাও। হিন্দু, হিন্দু ওই পাশে আছে।
আমি আমি এ ব্যাপারে বিদ্যালয়ের শিক্ষক মাস্টার মইনের কাছে জানতে চাই আজকের বই দেওয়ার ব্যাপারে।
হ্যাঁ, দিয়ে ওই দিয়ে ব্যাগের মধ্যে ঢোকাচ্ছি। হ্যাঁ, হিন্দু, হিন্দু।
মাস্টার, কোন ক্লাসের বই দেওয়া হচ্ছে?
ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণী দুই হাজার পঁচিশ সালের বই দিচ্ছে এখন ষষ্ঠ শ্রেণী।
শুধুমাত্র কি ক্লাস সিক্স?
হ্যাঁ হ্যাঁ, সাতটা বই আসছে, সাতটা।
আর কয়টা বই? সাতটা। আর আর অন্য অন্য
অন্যান্য শ্রেণীর কোনো বই এখনো পাইনি, পাইলে দিয়ে দেবো।
ধন্যবাদ।
হ্যাঁ, সামিয়া সুলতানা মৌনি তো এই আসছে তো আমি।
ক্লাস সিক্স, শুধুমাত্র ক্লাস সিক্সের দরগাহপুর কলেজের বিদ্যালয়ে। আমরা এখন দরগাহপুর কলেজের বিদ্যালয়ের ভিতরে বই বিতরণ চলছে, সেখানে আমরা অবস্থান করছি।
এই যে এই কালকে আইছে, এই যে আপনার নাম, বয়স সম্বন্ধে আইডিয়া তিরিশ করতে গেছে, আর
সুমাইয়া খাতুন, তাইয়েবা তন্নি, আমি দিতে পারতাম। তাইয়েবা তন্নি, তাইয়েবা তন্নি, তাইয়েবা তন্নি, তোরা বালি একটু ভালো করে দেখি আগে আসেনি।
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।